সুখবর এনেছে বিএসএনএল। একের পর এক রিচার্জ প্ল্যান বৃদ্ধি করেছে প্রাইভেট টেলিকম সংস্থাগুলি। রীতিমতো নাজেহাল পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষদের। তবে এই আবহে সরকারি রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল গ্রাহকদের জন্য একটি সুখবর এনেছে। এদিকে এই খবর প্রকাশিত হতেই এক ঝটকায় প্রাইভেট টেলিকম সংস্থাগুলির গ্রাহকেরা তাদের সিম কার্ড পোর্ট করছে সরকারি রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল এ। একাধিক বিএসএনএল অফিসগুলিতে অন্যান্য প্রাইভেট কোম্পানির গ্রাহকেরা ভিড় করছে এবং তাদের সিম পোর্ট করছে এই কেন্দ্রীয় সংস্থা বিএসএনএল এ। ঠিক একই ছবি ধরা পড়ল দক্ষিণ দিনাজপুর জেলার BALURGHAT বিএসএনএল অফিসেও। প্রাইভেট টেলিকম সংস্থা থেকে তারা পোর্ট করছে কেন্দ্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল এ। এক নতুন বিএসএনএল গ্রাহক পার্থ কুণ্ডু জানান, ভালো পরিষেবা পাচ্ছি বিএসএনএল থেকে, খুব ভালো লাগছে। এই কেন্দ্রীয় রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল সাধারণের কথা মাথায় রেখে খুব কম মূল্যে রিচার্জ প্ল্যান এনেছে।
দাদা, দেখলাম যে আপনি বিএসএনএল সিমে পোর্ট করলেন, কেন করলেন এবং বিষয়টা কি?
কেন যে বিএসএনএল এর যে একটাই উদ্দেশ্য পোর্ট করা, জিওর ব্যালেন্সের রিচার্জের দাম বেড়ে গেছে, এই জন্য আমি জিও থেকে বিএসএনএল এ পোর্টে এসেছি।
এখন অবধি আপনি কেমন পরিষেবা পাচ্ছেন পাচ্ছেন?
ভালো, সুন্দর, ভালো, ফোন ভালো যাচ্ছে, ফোন আসছে, নেটওয়ার্কও ভালো আছে, নেটও ভালো আছে।
বাজারে একটা কথা আছে যে বিএসএনএল এর এখনো নাকি থ্রি জি পরিষেবা, ফোর জি এবং ফাইভ জি পরিষেবা আসেনি এখন অবধি। এই মতো অবস্থাতে বিএসএনএল আপনি যে পোর্ট করলেন, তো এখানে আপনি কেমন পরিষেবাটা পাচ্ছেন বিএসএনএল এ?
দেখুন, সিমটা তো বাজারে কিছুদিন আগে তো বিএসএনএল কেউ করতো না, এখন এসছে যখন আস্তে আস্তে হবে পরিষেবাটা, কিন্তু ভালো, আশা করি আগামীকাল আরো ভালো হবে।
তো এই অবস্থাতে সরকার কি কি আর্জি করবেন, পরিষেবা কি আরো উন্নতি করতে?
সরকারকে একটাই একটাই আর্জি, আমাদের বিএসএনএল এর কাজগুলো তাড়াতাড়ি করুক, গ্রাহকরা আরো পরিষেবা ভালো পাক।
এখনো অবধি আপনি হচ্ছে যে নেট পরিষেবাতে কোনো কি মানে কোনো কি প্রবলেম বা কোনো কিছু ফেস করে?
না, নেট নেট ভালোই চলছে, কোনো প্রবলেম টবলেম কিচ্ছু নেই।
BALURGHAT থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।